সবাইকে স্বাগত জানাচ্ছি পাটিগণিত ক্লাসে। তো আমরা আজ শিখবো হচ্ছে সরল মুনাফা সম্পর্কিত যে অঙ্কগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে শিখবো। তো শুরুতে আজ যে জিনিসটি আগে জানা দরকার, অর্থাৎ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে অঙ্ক আমি পারি কিন্তু কত অল্প সময়ে অঙ্কটি সলভ করতে পারি, এটা হচ্ছে মুখ্য বিষয়। অর্থাৎ শুধু অঙ্ক পারলে হবে না, এক্ষেত্রে হচ্ছে আমাকে অতি স্বল্প সময়ের মধ্যে অঙ্ক সলভটি করতে হবে এবং নির্ভুলভাবে। সেজন্য আমাদের যেহেতু ঐকিক নিয়মের অঙ্কগুলো, একটা অঙ্ক করতে গেলে ঐকিক নিয়মে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা হয়ে যায়। তো এইভাবে শিখে যে প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করা একটু কঠিন হয়ে দাঁড়ায়, অর্থাৎ পাশ করতে পারবো কিন্তু ভালো নাম্বার পাওয়াটা অনেক টাফ হয়ে দাঁড়ায়। এক্ষেত্রে আমাদের যে জিনিসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে শর্টকাট যে সূত্রগুলো আছে এটা আমরা অবলম্বন করতে পারি। শুধুমাত্র বলছি কোন জায়গায়, প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য, আর রিটেন পরীক্ষার জন্য অবশ্যই আমাকে বিস্তারিতভাবে শিখতে হবে এবং অঙ্কগুলো করতে হবে। তো আমরা যেহেতু প্রিলিমিনারি ভিত্তিক অঙ্কগুলো শিখবো, সাথে সাথে যাতে এই প্রিলিমিনারি বেসটা গঠন করার সাথে সাথে অবশ্যই রিটেন অঙ্ক যাতে করতে পারে সেই মানসিকতাও আমাদের মস্তিষ্কে গ্রো করতে হবে। অর্থাৎ শুরুতে আমি যে জিনিসটি নিয়েছি এখানে পাঁচটা সূত্র লিখেছি। আর সরল মুনাফার ক্ষেত্রে আমরা জানি মুনাফা দুই ভাবে হয়, একটা হচ্ছে সরল, একটা হচ্ছে যৌগিক মুনাফা। তো আমরা প্রথমে শিখবো হচ্ছে সরল মুনাফা। সরল মুনাফার সূত্র লিখেছি, এখানে আছে মুনাফা বা সুদ, যেটাই থাকুক, প্রশ্নে মুনাফা অথবা সুদ যেটাই থাকুক একই জিনিস। মুনাফা হচ্ছে এখানে বলা হচ্ছে আসল গুণ সময় গুণ হার বাই হচ্ছে 100। আমরা যদি ওখানে হার অর্থাৎ সুদের হার বা মুনাফার হার যদি 5% থাকে, যেমন এই 5% মানে কি 5/100। তো এইখানে জিনিসটা যে সূত্রটা লেখা আছে এখানে আছে হার অর্থাৎ সুদের হার বা মুনাফার হার, যদি 5% বলে এখানে শুধু 5 লিখবো যেহেতু নিচে 100 দেয়া আছে। তো সরল মুনাফার ক্ষেত্রে যে সূত্রটা আমি দিতেছি সেটা হচ্ছে যেখানে হার লেখা আছে এখানে শুধু, এখানে যেমন 5% 5% লিখবো না, ওখানে শুধু 5 লিখবো, যেহেতু এই পার্সেন্টেজ 100টা এখানে দেয়া আছে, প্রত্যেকটা সূত্র দেয়া আছে, এজন্য শুধু ডিজিটটা বসালে হবে। আসল সমান কি লিখবো? আসল সমান হচ্ছে মুনাফা গুণ 100 বাই সময় গুণ হার। আর দ্বিতীয় আবার লিখেছি আসল, আসল সমান হচ্ছে মুনাফা আসল। কোনো অঙ্কে যদি মুনাফা আসল দেয়া থাকে সেক্ষেত্রে আসল নির্ণয় সূত্রটা আমরা এটা অবলম্বন না করে এটা সরাসরি এটা চলে যেতে পারি, তাহলে সময় কম লাগবে এবং অল্প সময় আমরা সঠিক উত্তরে পৌঁছে যেতে পারবো। এখানে হচ্ছে মুনাফা আসল গুণ হচ্ছে 100 বাই হচ্ছে 100 যোগ হচ্ছে ইন্টু মধ্যে হচ্ছে সময় গুণ হার, এটা ব্র্যাকেটের মধ্যে আছে। তো এই হারের ক্ষেত্রে এখানে আমি জাস্ট ডিজিটটা বসাবো, এখানে পার্সেন্টেজ লিখবো না যেহেতু এখানে 100 দেওয়া আছে। সময় সমান কি পাবো? এই সূত্র, এই যে 2 4 5 একই সূত্র, সবই একই সূত্র, এই তিনটা বাদে সবই, যেমন এখানে যদি এটা আসলটা এই পাশে নিয়ে আসি, মুনাফাটা ওই পাশে চলে যায়, মানে ঘুরে ফিরে যায়। এই ক্ষেত্রে যেটা ঘটে, অর্থাৎ এটা, এটা আর এটা জাস্ট মুনাফা, এখানে তিনটে জায়গাতে মুনাফা উপর আছে গুণ 100, এখানে মুনাফা গুণ 100, এখানে মুনাফা গুণ 100। খালি এখানে আছে আসল সময়, তাহলে এখানে হার, এখানে সময় নিয়েছে তাহলে এখানে আসল আর হার, এখানে আসল নিয়েছে এখানে সময় আর হার হবে। অর্থাৎ এই তিনটা। সবচেয়ে বড় কথা হচ্ছে যে কয়টি জিনিস লাগে এই অঙ্ক করতে হলে, প্রথম নিলাম সময়, তারপর লেখালাম হার, মুনাফার হার, তারপরে হারের পর আছে আসল রয়েছে, আসল একটা কথা আছে, আর একটা জিনিস আছে সুদ আসল বা মুনাফা আসল। এই চারটা জিনিস এই অঙ্ক করতে গেলে লাগবে। অধিকাংশ ক্ষেত্রে এই তিনটা জিনিস লাগবে, সময়, হার, আসল। তো এই তিন, এই যে মুনাফা, আসল, তারপর হচ্ছে সময়, হার, এই তিনটা চারটা সূত্র এখানে 1 2 3 4। এক্ষেত্রে অবশ্যই তিনটার দুটো অবশ্যই থাকা লাগবে, একটা মিসিং থাকলে সেই একটা আমরা বের করতে পারবো। তো আমি প্রথমে যে অঙ্কটা নিয়ে এসেছি আমরা একটু চেষ্টা করি, আর এখানে অবশ্যই আমি আস্তে আস্তে কথা বলবো কোন জায়গায় কোনটা লাগবে। এখানে বলা হচ্ছে শতকরা বার্ষিক কত হার সুদে কোন মূলধন 10 বছরে সুদে মূলে 3 গুণ হবে। কোন মূলধন, তাহলে আমরা এখানে ধরতে পারি, ধরি আসল, আসল বা মূলধন তো একই জিনিস। আসল হচ্ছে 100 টাকা, 100 টাকা নিলাম, আসল সমান হচ্ছে 100 টাকা। আর এখানে বলছে তাহলে সুদ আসল কত হবে? আসলে 3 গুণ হবে। সুদ আসলটা কত হবে? সুদ এবং আসল মিলে হবে আসলে 3 গুণ, 100 গুণ হচ্ছে 3 সমান হচ্ছে কত? 300 টাকা হবে। এর কত হবে? 300 টাকা, 300 টাকা। আচ্ছা, সুদ আসল হচ্ছে 300 টাকা, তাহলে আসল যদি 100 হয় অবশ্যই বিয়োগ করলে আমি সুদটা পেয়ে যাব। সুদ সমান কত পাবো? সুদ সমান হচ্ছে 300 বিয়োগ 100 টাকা সমান হচ্ছে কত? বা এখানে লিখতে পারি, এভাবে করতে পারি 300 বিয়োগ, তাহলে এখানে 200 টাকা। এখন এখানে চেয়েছে হচ্ছে কত হার সুদে, হার চেয়েছে, এই সূত্রটা 5 নম্বর সূত্র, 5 নম্বর সূত্রটা নিয়ে আমরা কাজ করব। সেক্ষেত্রে আমার হাতে কি কি আছে? আসল আছে 100 টাকা, আর সুদ আছে 200 টাকা, অর্থাৎ আসল আছে আর মুনাফাটা আছে। সময় এখানে বলে দেওয়া আছে 10 বছর, এখানে দেওয়া আছে প্রশ্নে, অর্থাৎ সময়টা কত এখানে লিখে দিই, সময় হচ্ছে 10 বছর। আর বের করতে হবে হার, হার সমান হচ্ছে অর্থাৎ সুদের হার, এখানে লিখে দিই সুদের হার হচ্ছে হোয়াট। এখানে এটা বের করতে হবে। এটা বের করার জন্য আমরা এই যে এই সূত্রটা কাজে লাগাবো। এই সূত্রটা কাজে লাগালে কি দাঁড়ায় এখানে একটু খেয়াল করি। এখানে লিখি হার, সুদের হার, সুদের হার সমান হচ্ছে এখানে হচ্ছে মুনাফা, মুনাফা কত আছে? মুনাফা আছে মুনাফা মানে সুদ, এখানে এই যে 200 টাকা, তাহলে 200 গুণ হচ্ছে 100, আর আসল হচ্ছে কত টাকা পেলাম? আসলে যে 100 টাকা ছিল 100। এবার বলছে সময়, সময় হচ্ছে 10 বছর, 10 ইয়ার, অর্থাৎ 10 বছর, এখানে 10 বছর লিখে দিলাম, শূন্য কাটা, একটু শূন্য কাটলাম, একটু শূন্য, অর্থাৎ এখানে 20 পেলাম, অর্থাৎ 20%। সঠিক উত্তর হচ্ছে 20%। তো এই অঙ্কটা করতে যারা এক্সপার্ট, আমি তো একটু অনেক সময় নিয়ে অঙ্কটা করলাম, কিন্তু পরীক্ষার খাতা আমি নিজেও এত আসছে বা ধীরে করব না, আমি অবশ্যই দ্রুত সহকারে এইগুলো হিসেব করা, এইগুলো দেখালাম না। আসল যদি 100 টাকা হয় তাহলে সুদ আসল হবে 300 টাকা। এইভাবে আমি কাজ করে সরাসরি এগুলো মৌখিকভাবে কাজ করে এখানে একটু যোগ বিয়োগ করবো, অর্থাৎ এটা 10-15 সেকেন্ডের কাজ, অঙ্কটা সহজে করতে পারি। কিন্তু এটা যখন ঐকিক নিয়মে করতে যাব, দেখা যাচ্ছে এই একটি অঙ্ক করতেই 5 মিনিট সময় লেগে গেল। তো এই 5 মিনিট সময় তো আমি পরীক্ষার খাতায় পাবো না। অঙ্কের ক্ষেত্রে বারবার বলা হয় এখানে ইগো প্রবলেম যাদের আছে, অর্থাৎ আমি এত অঙ্ক ভালো পারি, আমি এই অঙ্কটা পারবো না, তাদের জন্য অশনি সংকেত হয়ে দাঁড়ায় পরীক্ষায়। কিন্তু আবার বলছি, অঙ্ক হচ্ছে প্র্যাকটিসের বিষয়, অনুশীলনের বিষয়। আমি বরাবর একই কথা বলে আসছি, জ্যামিতির প্রায় 40টা ক্লাস নিয়েছি অনলাইনে, এবং সেখানে প্রতিবার শিক্ষার্থীদের আমি সতর্ক করেছি, যেমন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অনেকে পারে ভালো, কিন্তু পরীক্ষা ভালো করে না, তার একটাই সমস্যা, সবই জানে সবই বোঝে, কিন্তু সময় মতো সে ফলাফল উৎপাদন করতে পারে না, যার কারণে তার এই পরীক্ষার ক্ষেত্রে সমস্যা হয়। আর ভালো মানে একটা চাকরি পেতে হলে অঙ্কে অবশ্যই ভালো বেসিক থাকা লাগে, আর যার অঙ্কের ভালো বেসিক থাকে সে এমনি অন্য কিছুতেই আরো ভালো করতে পারে, কারণ অঙ্কের একটা ভীতি, এই ভীতিটার কারণে মানুষ অনেকে লেখাপড়ায় স্কুল কলেজ ছেড়ে দেয় এবং চাকরির ক্ষেত্রে সে নিজেকে সে সারেন্ডার করে যে না, আমার দ্বারা হবে না কিছু, কারণ হচ্ছে তিনি একটা অঙ্ক ভালোভাবে পারেন না। অঙ্কের যেহেতু একটা অঙ্কের সাথে আরেকটা অঙ্কের অবশ্যই সম্পর্ক থাকে, একটা অঙ্ক পারলে অবশ্যই আরো কিছু অঙ্ক করতে উদ্দীপনা সৃষ্টি হয়। আমরা অবশ্যই বুঝে শুনে অঙ্কগুলো করবো এবং বেশি বেশি প্র্যাকটিস করব। দ্বিতীয় অঙ্ক নিয়ে বার্ষিক শতকরা, বার্ষিক শতকরা, যেমন এই অঙ্কগুলো করতেছি, তাহলে শতকরা লাভ ক্ষতি এই ধরনের সাথে সবকিছুর একটা মিল আছে। লাভ ক্ষতি ঐকিক নিয়ম যেটা করি বা এখানে যে মুনাফা অঙ্কগুলো করতেছি মিল আছে। বার্ষিক শতকরা 10 টাকা হারে, 10 টাকা হারে, 10 টাকা হারে সুদে আসলে, সুদে আসলে কোন মূলধন, কোন মূলধন কত বছর পর, কত বছর পর আসলে দ্বিগুণ হবে, আসলে দ্বিগুণ হবে। এই যে আগের অঙ্কটার মতো সেমি অঙ্ক, কিন্তু ওখানে চেয়েছিল সুদের হার, আর এখানে কি চেয়েছে একটু দেখে নি। বার্ষিক শতকরা 10 টাকা হারে, এর হারটা দেওয়া আছে, সুদে আসলে কোন মূলধন কত বছরে, তাহলে আমাকে উত্তরটা বের করতে হবে কত বছরে। প্রশ্নটা এখানে কোন মূলধন, আমি এখানে মূলধন 100 ধরে কাজ আগায় নেব। তো এখানে বলছে কত বছর, কিন্তু আমি তো আন্দাজে বলতে পারবো না যে 5 বছরে, 6 বছরে, 7 বছরে, এটা বলা যায় না। এই ক্ষেত্রে আমাকে আইডেন্টিফাই করতে হবে যে কত বছরে, এখানে বছরটা বের করতে হবে। তাহলে এখানে ধরে নিতে পারি হচ্ছে, ধরি আসল, আসল বা মূলধন কত, 100 টাকা। যেহেতু আমি কাল্পনিক ভাবে ধরে নিচ্ছি আছে 100 টাকা, এই জন্য 100 টাকা। আর বলা হচ্ছে দ্বিগুণ হবে সুদ আসলে, তাহলে সুদ আসল কত, আসলে দ্বিগুণ হবে। সুদে আসলে কোনো মূলধন, এখানে একটা বিষয় লক্ষণীয়, অঙ্কটা আরেকবার পড়ি। বার্ষিক শতকরা 10 টাকা হার সুদে, সুদে আসলে সুদে আসলে সুদে আসলে কোন মূলধন কত বছর পর আসলে দ্বিগুণ হবে, অর্থাৎ সুদে আসলে, এখানে বিষয়টা হচ্ছে সুদে আসলে এবং সুদ যোগ আসল মিলে হবে হচ্ছে আসলের দ্বিগুণ। প্রশ্ন যদি না পড়তে পারি, অঙ্কের ভাষা যদি না বুঝতে পারি, তাহলে বৃথা, অঙ্ক করাটা বৃথা। কারণ হচ্ছে অঙ্কের ভাষাটাই হচ্ছে মধুর, এই মধুর ভাষাটাকে যদি কেউ বুঝতে পারে, আয়ত্ত করতে পারে, তার জন্য কোনো সমস্যা হয় না। অধিকাংশ মানুষ আমরা মানে শিক্ষার্থী যারা, দেখা যাচ্ছে বিজ্ঞান বিষয়ে পড়ালেখা, কিন্তু এই যে 4-5 বছর অঙ্কের সাথে না থাকা, যারা গণিত বিষয়ে অনার্স মাস্টার্স যারা করেন তাদের বিষয়টা আলাদা, কিন্তু অন্যান্য ডিসিপ্লিন যারা আছেন তাদের সমস্যা হচ্ছে পাটিগণিতের সমস্যা হয়েছে। এই ভাষাটা এসে কবে করছি বলা হয় যে কবে করছি মনে নাই, তবে তাদের বেসিক যেহেতু ভালো, একটু জাস্ট একটু চেষ্টা করলে পারবে। এমনি সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছাড়া অন্য যারা আছেন তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে কি অঙ্কের ভাষাটাকে বুঝতে হবে। তাহলে এখানে সুদ আসল কত হবে? সুদ আসল হবে 100 টাকার দ্বিগুণ, বা এখানে হচ্ছে 200 টাকা, তাই না? 200 টাকা। আর এটা হবে কত? সুদ আসল যদি 200 হয়, আসল যদি 100 হয়, তাহলে সুদ কত হবে? সুদ হবে 200 বিয়োগ 100 বা 100 টাকা। আচ্ছা, এখানে কি দেওয়া আছে? সুদের হার দেওয়া আছে, সুদের হার দেওয়া আছে 10%, তাই না? 10 টাকা মানে 10%। আর এখানে শতকরা কথাটা আগে বলে দেওয়া আছে। বের করতে হবে হচ্ছে কি কত বছর, সময়টা, সময় অর্থাৎ জানি না। এখন সময়ের সূত্রটা এই যে আছে, চতুর্থ নম্বর সূত্রটা আছে, মুনাফা গুণ 100 বাই আসল গুণ, আসল গুণ কি হবে? আসল গুণ সময়। তাহলে মুনাফা কত পেলাম? মুনাফা পেলাম আছে সুদ, এখানে আছে 100 টাকা, 100 সূত্রের 100। তারপর বলা আছে আসল বাই হার, আসল কত? আসলে 100, এই যে নিয়ে নিচ্ছি 100, গুণ আছে হার কত? 10, এখানে 10 নিলাম, 10 নিলে কত দাঁড়ায়? 100 100 কাটা, 10 দিয়ে 100 কাটলে আছে 10 হয়, অর্থাৎ এখানে পাবো আছে 10 বছর, 10 বছর। এই ছিল দ্বিতীয় অঙ্কটির সঠিক উত্তর। অর্থাৎ এটাও খুব দ্রুত সমাধান করা সহজ, কিন্তু ঐকিক নিয়মে করতে গেলে অনেক সময় লেগে যাবে। আমরা সর্বশেষ যে তৃতীয় অঙ্কটি রয়েছে এটি একটু করে দেখি। এবং আজ থেকে প্রতিদিন অঙ্কের ক্লাস অনেকদিন চলবে। অবশ্যই যারা অঙ্কে দুর্বল, পাটিগণিতে দুর্বল, সেই সকল শিক্ষার্থীদের জন্য উপদেশ হচ্ছে যে অবশ্যই আপনারা ক্লাসগুলো দেখবেন এবং ক্লাসগুলো দেখলে হবে কি, ধারাবাহিকভাবে দেখলে অঙ্কগুলো আয়ত্তে চলে আসবে এবং পরীক্ষা অবশ্যই ভালো ভালো করা যাবে। একই হার মুনাফায়, একই হার মুনাফায়, একই হার মুনাফায়, একই হার মুনাফায় কোনো আসল 6 বছরে, 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে, দ্বিগুণ হলে কত বছরে, কত বছরে মুনাফা আসলে, মুনাফা আসলে 3 গুণ হবে, 3 গুণ হবে। এখানে অঙ্কটা আরেকবার পড়ি। একই হার মুনাফায় কোন আসল 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে, দ্বিগুণ হলে এইটা অঙ্কে হচ্ছে দুটো ধাপ আছে এখানে। প্রথম ধাপটা হচ্ছে এই পর্যন্ত, হলে পর্যন্ত, তারপর হচ্ছে কত বছরে মুনাফা আসলে 3 গুণ হবে। তাহলে প্রথম যে ধাপটা আমি এই পর্যন্ত একটু আটকাই, এখানে আটকালে এখানে কি কি আছে, একই হার, হার জানি না, মুনাফায় কোন আসল 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে, এখান থেকে যে কাজটা করতে আগের নিয়মে যদি আমি আসল 100 ধরে নিই তাহলে সুদ আসল কত হবে বা মুনাফা আসল হবে 200 টাকা। তখন আমি ওখান থেকে সুদটা বের করে নিতে পারবো। অর্থাৎ আসল পেয়ে গেলাম, সুদ পেয়ে গেলাম, আর এখানে বছরটা আছে 6 বছর, সেক্ষেত্রে আমি এখানে হার বের করতে পারবো। এইখানে যখন হারটা পাবো সুদের হার, তখন এখানে সুদের হার পাবো, এই যে আবার 3 গুণ আছে, এখান থেকে সুদ আসল সবই বের করতে পারবো। তখন হচ্ছে বছরটা বের করতে হবে। তো এখানে হচ্ছে দুটি ধাপ আছে। তাহলে প্রথম ধাপে কি করতে পারি? প্রথম ধাপে এখানে হচ্ছে আসল ধরি, আসল কত হবে? ধরি আসল, আসল হচ্ছে 100 টাকা, তাই না? 100 টাকা। আর তাহলে মুনাফা আসল কত হবে? মুনাফা আসল প্রথমে বলা আছে দ্বিগুণ, তাহলে 200 টাকা, সরাসরি লিখলে 200 টাকা। তাহলে সুদ কত হবে বা মুনাফা কত হবে? মুনাফা হবে, আমি সহজে লিখলাম 100 টাকা, যেহেতু দুটো অঙ্ক করছি আমরা জানি এই বিষয়ে। আসল 100 টাকা, মুনাফা আসল 200 টাকা হলে মুনাফা হচ্ছে 200 বিয়োগ 100, অর্থাৎ 100 টাকা। তো এখান থেকে বছরটা দেওয়া আছে কত? 6 বছর দেওয়া আছে, সময়টা আছে কত? 6 ইয়ার। আর এখানে যে কাজটি বের করবো, এখানে হারটা বের করবো, অর্থাৎ হার, মুনাফার হারটা বের করতে পারি এখান থেকে। মুনাফার হার সমান হচ্ছে কত হয়? মুনাফার হারের সূত্র কি? মুনাফা গুণ, মুনাফা হচ্ছে 100 গুণ হচ্ছে 100, আসল কত হয়? 100 টাকা। আর সময়টা হচ্ছে এখানে হচ্ছে সময় 6, 100 100 কাটলে এখানে 3 দিয়ে কাটলে 3, মানে 2 দিয়ে কাটলে 3 দুগুণে 6, 50 দুগুণে 100, অর্থাৎ 50 বাই কত পেলাম? 50 বাই হচ্ছে 3। এটা কত হার? এটা হচ্ছে পার্সেন্টেজ, মুনাফার হার। এখন এই হার দিয়ে একই হার বলা হয়েছে, এখানে যে হার এখানে সেই হার। এখানে যে জিনিসটা লাগবে আমরা একটু আসি দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপে যেটা লাগবে, দ্বিতীয় ধাপ এখানে লাগবে হচ্ছে কত বছরে, বছরটা বের করতে হবে, মুনাফা আসলে 3 গুণ হবে। তাহলে দ্বিতীয় ধাপে আসল আবার হবে কত? 100 টাকা, 100 টাকা। মুনাফা আসল কত? 3 গুণ মানে কি 300 টাকা, 300 টাকা। তাহলে এখানে মুনাফা কত হবে? আসলে 100 টাকা হলে মুনাফা আসল 300 টাকা, তাহলে এটা মুনাফা হবে 200 টাকা। আর হার দেওয়া আছে কত? হার এটা দেখেন একই হার, তো হার পাচ্ছি হচ্ছে 50/3%। বের করতে হবে কি? বের করতে হবে হচ্ছে সময়টা, সময়টা কত বছর। আমি এটা একটু মুছে নিই। সময়টা বের করতে হবে। তাহলে সময়টা এখানে সময়, সময় সমান কত বলা আছে এইখানে মুনাফা, মুনাফা কত এখন 200 টাকা, মুনাফা হচ্ছে 200 টাকা দ্বিতীয় ধাপে। তারপর হচ্ছে মুনাফা গুণ হচ্ছে 100, আসল কত? আসল আসে 100 টাকা, আর হার হচ্ছে কত?
50/3, 50, ওখানে পার্সেন্টেজ আছে, কিন্তু এই যে পার্সেন্টেজের 100টা উপরে দেওয়া আছে, এটা এটা কেটে দিলাম। তখন এখান থেকে হচ্ছে 200, এখানে লিখতে হবে 200 গুণ, এটি একটু উল্টা পাল্টা দিই, অর্থাৎ তিনটের পর দিই 50 নিচে দিই, তার 50 দিয়ে কাটলে কত হয়, এখানে 4 50 কত হয়, 4 50 200, অর্থাৎ 3 4 12, 12 বছর পেয়ে গেলাম, 12 বছর। সঠিক অ্যান্সার হচ্ছে 12 বছর। এটা যত দ্রুত সম্ভব করা যায় এটা হচ্ছে মঙ্গল। তো পরীক্ষার খাতায় অঙ্কর বিষয়টা আমি বারবার বলছি, প্রিলিমিনারি পরীক্ষায় যারা বেশি খুব সহজে এবং অল্প সময়ে নির্ভুলভাবে অঙ্ক করতে পারে তাদের জন্য প্রিলিমিনারি পাশ করাটা অনেকটা সহজ, কারণ অঙ্কে অনেক মার্ক থাকে। আর বেসিক যাদের ভালো তারা অবশ্যই ভালো করবে। আশা করি যদি অঙ্কে ভালো করতে চান আপনারা অবশ্যই আমার এই ক্লাসগুলো দেখবেন, প্রতিনিয়ত দেখবেন এবং বারবার দেখবেন এবং খাতায় চর্চা করবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। শুভরাত্রি।